দিবস পালন করলে সেরে খয় মৃত দিবস পালন করলে সেরেক হয় ছাব্বিশে মার্চ পালন করলে সেরেক হয় ষোলো ডিসেম্বর একুশে ফেব্রুয়ারি পালন করলে সেরেক হয় কোনো দিবস পালন করলে সেরেক হয় পহিলা বৈশাখ পালন করলে সেরে হয় ওরে বাঙালি জাতি। পহিলা বৈশাখে তোকে ইলিশ মাছ কিনে গাছের নিচে যেতে হবে আল্লাহ বিদ্যাও দেয়নি তোকে বুদ্ধিও দেয়নি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম মক্কা থেকে মদিনে আসলেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মক্কা থেকে মদিনে আসলেন দেখলেন মদিনের লোকেরা দুই দিন খেলাধুলা করে দেখলেন মদিনের লোকেরা দুই দিন খেলাধুলা করে দেখলেন মদিনের লোকেরা দুই দিন খেলাধুলা করে তিনি বলেন এই তোমাদের এই দুদিন বাতিল তোমাদের এই দুদিন বাতিল তোমাদের এই দুদিন বাতিল আমি মোহাম্মদ সাল্লাম দুই দিন দিচ্ছি আমি মোহাম্মদ সাল্লাম দুই দিন দিচ্ছি আনন্দ ফুর্তির একদিন হলো ঈদ উল আজহা আনন্দ ফুর্তির একদিন হলো ঈদ উল মনে থাকবে না আনন্দ ফুর্তির একদিন হলো ঈদ উল আর একদিন হলো ঈদ উল খাওয়া বেশি খান দৌড়াদৌড়ি করেন ফুর্তি করেন তাসবিহ তাহলীল করেন হালাল যত কাজ আছে সবকিছু করেন আজকে করেন আনন্দভুক্তি নবী বলতেন এই মদিনার ছেলেরা सुनो তোমাদের ছিল দুই দিন আমি দিলাম দুই দিন এই মদিনার ছেলেরা सुनो তোমাদের ছিল দুই দিন আমি দিলাম দুই দিন দুইয়ে দুয়েলো হলো চার তাহলে এবার বাঙালি পেতো 16 ডিসমবারে 15 26 মার্চ 16 21 ফেব্রুয়ারি 17 বাপের জন্মতিবস 18 মায়ের জন্ম

তুমি খুব সতেজ প্রেমের ছেলে মাস্টার ডিগ্রি পাস করে গ্রামের বাড়িতে গেছ তোমাদের গ্রামে একটা হিন্দু সরস্বতী ভগবতী কালী দুর্গা তৈরি করে ওখানে রেখেছে জিলাপি আর একটা কলা এবার তুমি হাস ছর বলছো এত বোকা মানুষ গো আচ্ছা এই সরস্বতী বক কালী দুর্গা কি কলা খেতে পারে হিন্দুরা কত বোকা কি ব্যাপার এখানে কলা জিলাপি রেখেছে এই ছেলে তোমাকে বলছি তুমি সাবধান থেকে তুমি যে এখন স্কুলে এসে বলছো এই ছেলেরা এই মেয়েরা আগামীকাল তোমরা ফুল নিয়ে আসবা পায়ের জুতা খুলে দিয়ে বরকতের কবরে ফুল চড়াতে হবে তোমার মাস্টার ডিগ্রিকে কবর দিতে এসেছি তুমি মনে রেখো তুমি বলো সারা বাংলাদেশ কেন সারা পৃথিবীর মানুষ যদি পায়ের জুতা খুলে দিয়ে ফুল এক হবে নাকি যদি না হয় তুমি এই কাজ করলে কেন তাহলে ওর সরস্বতী ভগবতীর কাছে কলা দেওয়া আর তোমার এই কবরে ফুল চড়ানো দুইটা সময়ের নয় কি তুমি মুসলিম তুমি মুসলিম চির চিরনবীর তুমি মরণকে করোনা ভয় তোমার ইতস্ত বোধ করা দরকার ছিল তোমার লজ্জা বোধ করা দরকার ছিল তোমার বিদ্যেকে মূল্যায়ন করা দরকার ছিল তুমি বেশি না পারলে তুমি ঘুরে দাঁড়াতে ছি ছি এ কাজকে করে এ বলে তুমি ঘুরে দাঁড়াও বাঁচার পথ আছে তুই শিক্ষক কাজ করো কি করে সারা পৃথিবীর মানুষ যদি পায়ের জুতা খুলে দিয়ে ফুল চড়াই বরকতের এক পয়সা উপকার করতে যদি সেদিন তুমি বলতে এই ছেলেরা শোনো তারা জীবন দিয়েছে তারা রক্ত দিয়েছে তোমরা একটু তার জন্য ক্ষমা চাও তোমরা বলো আল্লাহ ভাষাকে জন্য জীবন দিয়েছে তোমার দরবারে এদেশের ক্ষমা ভিঙ্কে যাচ্ছি সে মানুষ বরকত মানুষ সালাম মানুষ তার কোনো ভুল ত্রুটি থাকতে পারে তোমাকে বলছি দয়া করে তুমি তাকে ক্ষমা করো দয়া করে তুমি তাকে ক্ষমা ক্ষমা করো এটা একটু বলতে পারেন না